এটা নিয়ে আমি এই ৮টা বছরে অনেক সময় অসংখ্যবার আমি অনেক আফসোস করেছি। কারণ ভাইয়া ফেরত আসে কি আসে না তো আমি জানতাম না। খালি বলতাম যে আহারে, ভাইয়া শেষবার আমাকে রিকোয়েস্ট করেছিল যে আম্মুকে একটু ফোনটা লাগাই দে, আমি একটু কথা বলে দেই। আমি কেন সে ফোনটা লাগাই দিলাম না?
হুম,
এটা নিয়ে আমি অনেক আক্ষেপ করেছি যে ভাইয়া যদি আর কখনো না ফিরে, অন্তত ও যে কথা বলতে চেয়েছিল কথাটা তো বলে যেতে পারতো। এটা নিয়ে আমি অনেক আফসোস করেছি।
হুম,
১০-১২ জন হবে।
হুম,
এবং তারা ফুল খুব very well maintained military personnel মনে হয়েছে আমার কাছে। হেয়ার কাট থেকে শুরু করে physical appearance, they look military.
হুম। দেখে বোঝা যায়।
দ্রুত আমার হাত ছাড়াইয়ে ভাইয়াকে ধরে জাস্ট ধরে নিয়ে চলে গেল ওকে। ওকে আমরা নাগালে পাই না, এমন ভাবে সার্কেল করে, মানে অনেক ওয়েল ট্রেন্ড তো তারা ক্যাপচারিং এ, সার্কেল করে নিয়ে টান দিয়ে নিল।
হুম, হুম, হুম,
এমনই নেওয়া নিল যে স্যান্ডেল পরতে পারেনি। যে ওষুধের ব্যাগটা হাতে ধরেছিল, ওই হাতেই ধরা অবস্থায় কথা বলার চেষ্টা করতেছে, টেনে হেঁচড়ে নিয়ে গেলো আমাদের সামনে থেকে।
হুম, হুম,
আসসালামু আলাইকুম। আপনাকে ধন্যবাদ আপু এরকম একটা টপিকে আমাদেরকে ডাকার জন্য। তো জিনিসটা হচ্ছে যে এটা ২০১৬ সালের ঘটনা। আমার কথা কি শোনা যাচ্ছে?
হুম। হ্যাঁ, শুনতে পাচ্ছি। তাহেরা আপু।
আচ্ছা, এটা হচ্ছে ২০১৬ সালের ঘটনা। সবাই জানে ৯ই আগস্ট। এখন আপনি যেটা জিজ্ঞেস করলেন যে কেন নিয়েছে, কেন নিয়েছে এটা সঠিক উত্তর আসলে আমরাও জানি না।
হুম,
এবং ভাইয়া যে গুম ছিল ৮ বছর, আমাদের এটাই প্রশ্ন ছিল যে কারণটা কি তাকে নেওয়ার।
হুম, হুম,
এবং যখনই কোথাও দরখাস্ত করেছেন এটাই বারবার উল্লেখ যে আমার ছেলে যদি কোনো বেআইনি কিছু করে থাকে তাকে আপনারা দয়া করে অ্যারেস্ট করেন, অ্যারেস্ট দেখান এবং তাকে জেলে রাখেন, গুম করে কেন?
হুম, হুম,
তো আসলে কি রিজন কি সেটা আমরা এক্স্যাক্টলি জানি না।
হুম,
ধারণা করেছে যেটা, সেটা হচ্ছে যে উনি আমার আব্বার আইনজীবী ছিল, আর আমার আব্বার একটি কন্ট্রোভার্সিয়াল রায় চলছিল, ট্রায়াল চলছিল, এবং যার জন্য তাকে পরে অন্যায়ভাবে ফাঁসি ও মৃত্যুদণ্ড দেওয়া হয়। তো সেইটার না আইনজীবী ছিল, এটা আমরা সাসপেক্ট করেছি।
হুম,
এছাড়া তো আর তো কোনো রিজন আমরা দেখছি না, কারণ সে কোনো রাজনীতির ছিল না, এমনিতে সে প্রফেশনাল লাইফটা নিয়ে বেশি বেশ ব্যস্ত ছিল। তো আমার আব্বার ছেলে মীর কাসেম আলী সাহেবের ছেলে ব্যারিষ্টার আরমান, এটাই তার একমাত্র অন্যায় বলে আমাদের ধারণা, আমাদের বিশ্বাস। আর যেটা বলছিলাম সেদিন ছিল ৯ আগস্ট ২০১৬, রাত ১০:৪০-এর দিকে হবে, ০১:৪৫টায়।
হুম, হুম, হুম,
আমি ছিলাম ভাইয়ার বাসায়। ভাইয়া আমাদের থেকে আলাদা একটা বাসায় থাকতো, একা থাকতো, অফিস থেকে কাছে হওয়াতে ওখানেও থাকতো আর কি। তো আমরা ছিলাম সেদিন রাতে, তো আমি থাকতাম না ওই বাসায়, গিয়েছি আর কি।
হুম, হুম,
ওই এরকম একটা টাইমে দরজা নক করে এবং সাদা পোশাকধারী লোক বলতে তারা সিভিল ড্রেসে আসে। এখন আর্মি পার্সন তো দেখলে বোঝা যায় যে আর্মি নাকি, তাদের হেয়ার কাট, তাদের ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সে বোঝা যায় তারা মিলিটারি পার্সোনাল।
হুম,
তো তারা যখন ঢুকেছে তাদের ড্রেস আপ দেখে আমরা বুঝেছি যে এটা তো সিভিলিয়ান না এরা আর কি।
হুম,
তো ঢুকলো, ঢুকে বললো যে স্যার আরমান স্যার কোথায়? তো আমরা তো আব্বুর রায় চলছে না তখন, তো আমরা একটু ভয়ে ভয়ে ছিলাম।
হুম।
আমরা ভাবলাম যে কারা এভাবে ঢুকতেছে। তো ভাইয়া আসলো সামনে। তো আমরা যখন নক করছে দরজায়, আমি আর ভাইয়া গল্প করছি আর কি।
হুম।
ভাইয়া মাত্র অফিস থেকে আসছে, আমরা গল্প টল্প করছি। দরজা যখন নক করেছে, ভাইয়া লুপ হোল দিয়ে দেখেছে দরজায় যে কারা। বললো যে এটা তো আইন অফিস বা অফিসার টফিসার মনে হচ্ছে, কি করব?
হুম।
তো আমরা প্রথমে বলছি খুলো না।
হুম।
ভাইয়া বলতেছে না, কিভাবে না খুলে থাকি। তখন খুলছে। তো ভাইয়া গেল সামনে। তো আমি বলছি স্যার আমাদের সাথে একটু আসতে হবে আপনাকে। তো ভাইয়া বললো যে আমি কেন আসবো, আমার তো পরের দিন কোর্ট, আমার আব্বুর রায় চলছে তখন, আমার তো পরের দিন কোর্টে যেতে হবে, আমি ভাবে কিভাবে আসবো?
হুম।
বলছে না স্যার একটু আসতে হবে।
কয়জন এসেছিল?
10-12 জন হবে।
হুম।
এবং তারা ফুল খুব very well maintained military personnel মনে হয়েছে আমার কাছে। হেয়ার কাট থেকে শুরু করে physical appearance, they look military.
হুম। দেখলে বোঝা যায়। হুম।
হ্যাঁ, টি শার্ট, গেঞ্জি টেঞ্জি, জিন্স প্যান্ট পরা ছিল, but they look very healthy, toned military personnel আর কি।
hmm. hmm. হুম, হুম।
এটা দেখে বোঝা যায়।
মিলিটারি পারসন তো দেখলে বোঝা যায়। হুম, তাদের একটা হুম।
হ্যাঁ, জি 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 জি। এবং তারা নাকি, আমি শুনিনি, ভাবি বলেছে যে তারা র‍্যাবের পরিচয় দিয়ে ঢুকেছে, যে আমরা র‍্যাবের থেকে আসছি। কারণ ভাইয়া জিজ্ঞেস করছিল আপনারা কারা, বলছে আমরা র‍্যাবের থেকে আসছি।
হুম। হুম।
তো আসতে হবে আসতে হবে, হাত মানে একটু ঝগড়াঝাটি হয়ে গেছে।
হুম।
তো ভাইয়া বলছে দেখেন আমাকে ওয়ারেন্ট দেখান, ওয়ারেন্ট দেখালে আমি প্রয়োজনে, আমি যেহেতু আইনজীবী, আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমি তখন আসবো, এছাড়া তো আমি আসবো না আপনাদের সাথে। তো বলছে, না স্যার আপনাকে আসতে হবে আসতে হবে, আপনাকে আমরা 10 মিনিট সময় দিচ্ছি, আপনি একটু ব্যাগটা কি লাগবে গুছান, আর তারপর আমাদের সাথে আপনার যেতে হবে।
হুম।
তো ভাইয়া দরজা লাগিয়ে দিল, তারা বাইরে গিয়ে ওয়েট করা শুরু করলো।
হুম।
এখন ফিরে বলতেছে যে আমাকে আর ভাবিকে বলতেছে যে কি করব, এটা তো আর বাসায় শুধু আমার ভাবি ছিল আর আমি ছিলাম, ভাইয়ার দুটো মেয়ে ছিল, ওরা তখন ছোট ছিল, আর কাজের মেয়ে ছিল, সব মেয়ে।
হুম। হুম।
এখন তখন রাত বাজে 11টার বেশি।
হুম।
ভাইয়া এখন ভয় পাচ্ছে যে এতগুলো মেয়ের সাথে এতগুলো পুলিশ অফিসার, আর তখন তো বাংলাদেশের আইন শৃঙ্খলা কোনো ঠিক নাই। তো ভাইয়া বলতেছে যে এর মধ্যে পরিস্থিতিতে এভাবে তাদের সাথে বাজানোটা ঠিক হবে না, সেফ হবে না, মানে আমাদের নিরাপত্তা নিয়ে ভাইয়া একটু ভয় পাচ্ছিল সত্যি কথা।
হুম।
যে ও যদি কোঅপারেট না করে আরো ওয়ার্স সিনারিও হতে পারে আর কি। তো পরে বলতেছে আমার মনে হয় যেতে হবে, আমি তাহলে যাই।
হুম।
তো ওটা ওষুধের ব্যাগ ছিল, ও একটা প্রিম্যাচিওর ছিল, বেবি ছিল, তো 7 মাসে হয়ে যাওয়া, তো অনেক অসুস্থ থাকতো সবসময়।
হুম।
তো একটা ব্যাগ সবসময় থাকতোই রেডি, সব রকম ওষুধ।
হুম।
ও খুবই হাঁপানির সমস্যা ছিল, খুব হাইলি হাঁপানি, মানে একটু হলে হাঁপানি খুব চরম উঠে যেত। তো হাঁপানি একটা ইনহেলার সবসময় থাকতো। ও স্টুডেন্ট লাইফ থেকে ব্যাগটা ক্যারি করতো একদম চেম্বারে যাওয়া পর্যন্ত। ওই ব্যাগটা খালি হাতে নিল আর বললো যে
হুম। আপনি আপনার ক্যামেরাটা একটু, আপনি একটু যদি, হ্যাঁ, একটু নিচে।
ক্যামেরার উপরে।
হ্যাঁ, এখন ঠিক আছে। হুম।
আচ্ছা, তো তখন ব্যাগটা নিল খালি, আর বললো যে আম্মুকে ফোন লাগাইতে, আমাকে বলছে আম্মুকে একটু ফোনটা লাগাইতে, আমি কথা বলে দিই।
হ্যাঁ, তারপরে? হুম।
আমি আর ভাবি তো রাগারাগি করতেছে, তুমি যাবা কিসের জন্য, এটা তো পরের দিন আব্বুর কেস আছে।
হুম।
আমরা বলতেছি যে ফাইজলামি করতেছে, আব্বুর কেসটা হ্যাম্পার করার জন্য এটা চক্রান্ত করতেছে, তুমি যাবা কেন?
হুম। হুম।
তো যে যাবা না, আমরা আটকায় রাখবা না, আমি যেতে দিব না তোমাদেরকে, আমি আর ভাবি ঝগড়াঝাটি করছি। তো ভাইয়া বলতেছে আচ্ছা তুই আম্মুকে ফোন লাগাই দে। তো আমি এটা লাগাই দেই নাই ফোনটা। এটা নিয়ে আমি এই ৮টা বছরে অনেক সময় অসংখ্যবার আমি অনেক আফসোস করেছি। কারণ ভাইয়া ফেরত আসে কি আসে না তো আমি জানতাম না। খালি বলতাম যে আহারে, ভাইয়া শেষবার আমাকে রিকোয়েস্ট করেছিল যে আম্মুকে একটু ফোনটা লাগাই দে, আমি একটু কথা বলে যাই। আমি কেন সে ফোনটা লাগাই দিলাম না?
হুম।
এটা নিয়ে আমি অনেক আক্ষেপ করেছি যে ভাইয়া যদি আর কখনো না ফিরে, অন্তত ও তো কথা বলতে চেয়েছিল, কথাটা তো বলে যেতে পারতো। এটা নিয়ে আমি অনেক আফসোস করেছি।
হুম।
পরে এটা বলতে বলতে ওরা নক শুরু করেছে। পরে ভাবি গিয়ে খুলছে। এখন তারপর আরমান স্যার আপনি চলেন। তখন ভাবি আমি আর না আসলে পুরো সময়টা ভিতরের রুমে ছিলাম। ভাইয়া বলছে ভিতরের রুমে থাকতে, আমি ভিতরের রুমে ছিলাম। ভাবি আর ভাইয়াই হ্যান্ডেল করছিল।
হুম।
তো যখন মানে যাবে তো ভাবি চিল্লাচিল্লি শুরু করছে, তখন টানাটানি শুরু করছে ভাইয়াকে এক পর্যায়ে। তখন আমি বের হয়ে আসছি মূলত।
হুম।
বের হয়ে আসছি, আমার মনে হচ্ছে আমি একজন অফিসার মানে ভাইয়াকে মাঝখানে রেখে তারা না কেমন যেন ঘিরে ধরছে ভাইয়াকে। তারপরে নিয়ে যাবে ভাইয়াকে।
হুম।
কারণ ভাইয়া হচ্ছে চাচ্ছে ঠান্ডা করতে সবাইকে, চাচ্ছে আমি নিজে নিজে আসবো, আপনারা ঝামেলা করেন না আর কি। তো আর ওদিকে ভাবি একটু চিল্লাচিল্লি করতেছিল যে এটা কেমন কথা, আপনারা এসে নিয়ে যাবেন, কি সব শুরু করছেন আপনারা। আব্বুর কথা বলতেছে যে মানে আল্লাহ গজব করবে আপনাদের উপর, একটার পর একটা ঝামেলা করতেছেন আমাদের সাথে, এই না ভাবি খুব চিল্লাচিল্লি করতেছে।
হুম।
তো তারা এই চিল্লাচিল্লি দেখে ভাইয়াকে টেনে নিতে যাচ্ছে। তো আমার মনে আছে যে আমি যে একটা অফিসারের হাত ধরছি, যে হাত ধরে টান দেওয়ার চেষ্টা করছি ওনার মানে থামানোর জন্য।
হুম।
উনি সম্ভবত ভাইয়াকে ধরেছিল, তো আমি তার আরেক হাত ধরে টান দিছি।
হুম, হুম।
তো উনি দ্রুত আমার হাত ছাড়াইয়ে ভাইয়াকে ধরে জাস্ট ধরে নিয়ে চলে গেল ওকে। ওকে আমরা নাগালে পাই না, এমন ভাবে সার্কেল করে, মানে অনেক ওয়েল ট্রেন্ড তো তারা ক্যাপচারিং এ, সার্কেল করে নিয়ে টান দিয়ে নিল।
হুম, হুম, হুম।
এমনই নেওয়া নিল যে স্যান্ডেল পরতে পারেনি, যে ওষুধের ব্যাগটা হাতে ধরেছিল ওই হাতেই ধরা অবস্থায় ও কথা বলার চেষ্টা করতেছে, টেনে হেঁচড়ে নিয়ে গেলো আমাদের সামনে থেকে।
হুম। হুম।
আর স্যান্ডেল যে পরবে সেটারও সুযোগ পায়নি।
হুম।
পরে কাজের মেয়েটা ছিল যে ও ভাইয়ার স্যান্ডেলটা নিয়ে দৌড় দিল, ভাবি তো দৌড় দিছে সাথে সাথে, ওই দোতলা থেকে নামাইলো।
হুম। হুম।
তো আমার মনে আছে যে আমিও দৌড় দিতে গেছি, মানে নামতেছি তো আমি দৌড় দিচ্ছি, অনেক দ্রুত নামতেছি তো পায়ে খুব ব্যথা পাইলাম, সিমেন্টের ইয়া তো সিঁড়ি, দেখলাম যে খুব পায়ে ব্যথা লাগলো দৌড় দিতে গিয়ে।
হুম, হুম, হুম।
পরে ভাবলাম না আমি তো এই অবস্থায় দৌড়াতে পারবো না বেশিক্ষণ, ভাইয়ের সাথে যদি আমাকে যেতে হয় থানায় টানায় বা সামথিং, আমি তো খালি পা যেতে পারবো না।
হুম। হুম।
কি বুঝে যেন আমি আবার দৌড় দিলাম উপরে, দৌড় দিয়ে স্যান্ডেল স্ট্যান্ড থেকে স্যান্ডেল নিয়ে পরে স্যান্ডেল পরে দৌড় দিলাম। কেন যেন মনে হলো যে আমি তো খালি পায়ে যাই, আমি বেশি দূর যেতে পারবো না ভাইয়ের সাথে, এর জন্য আমি দৌড় দিয়ে স্যান্ডেল পরে দৌড় দিলাম।
হুম। হুম।
আমি নামতে নামতে ততক্ষণে ওকে গাড়িতে ঢুকানো, গাড়ি নিয়ে সব শেষ আর কি। আমি খালি দেখলাম যে ভাবি মেইন গেট ধরে দাঁড়ায় আছে, কিছু বলতেছে না, মানে ওর চিল্লাচিল্লি ততক্ষণে শেষ আর কি।
হুম।
ভাবি চুপচাপ দাঁড়ায় আছে, আর আমি গেটে যাবো আর গাড়িটা টান দিল। তো ওকে ঢুকানোর সিন টিন ওগুলো আমি দেখি নাই।
হুম, হুম।
আমি নামতে নামতে দেখি ভাবি কয়েক সেকেন্ডের ভিতরে এগুলো হয়েছে, খুব মুহূর্তের ভিতরে এগুলো হয়েছে আর কি।
মানে।